বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে চট্টগ্রাম সহ আশেপাশের অঞ্চল। বড় ধরনের ভূমিকম্প হলে বন্দর নগরীর সত্তর থেকে আশি শতাংশ ভবন ধসে পড়ার পাশাপাশি অচিন্তনীয় প্রাণহানি হতে পারে। এ নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শহীদুল ইসলাম। শহীদুল, সাধারণ মানুষের মধ্যে কি এখনো আতঙ্ক রয়েছে কিনা, এছাড়া আমাদের জানাবেন প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
চট্টগ্রামে বলা হচ্ছে বড় ধরনের কোনো ভূমিকম্প হলে সত্তর থেকে আশি শতাংশ ভবন ধসে পড়তে পারে, এমনটাই বলা হচ্ছে। এছাড়া চট্টগ্রামে যে আশি লক্ষ মানুষের যে বসবাস, সেই হিসেবে চট্টগ্রামে যে বহুতল ভবন রয়েছে প্রায় চার লাখ চার লাখ এক হাজার চারশো সাতশো একুশটির মতো। এছাড়াও এই বহুতল ভবনগুলোর মধ্যে দশতলারও বেশি ভবন রয়েছে তিন চারশো চুরাশিটি। এর মধ্যে অনেকগুলোই ভবন আসলে বিল্ডিং কোড অনুসরণ করে তৈরি করা হয়নি বলে বলা হচ্ছে। আমরা আসলে চট্টগ্রামে এই মুহূর্তে ভূমিকম্প নিয়ে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। আমরা একটু চট্টগ্রামের জনসাধারণের সঙ্গে একটু কথা বলবো, তারা ভূমিকম্প নিয়ে কী ধরনের আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তারা আসলে এই ভূমিকম্প নিয়ে তারা ভূমিকম্পের সময় যে করণীয় সে ব্যাপারে কতটুকু তারা অবগত আছেন। আমরা প্রথমে আমার এই ভাইটার সাথে একটু কথা বলবো, তার থেকে জানতে চাইবো চট্টগ্রামে যে এখন পুরো পুরো দেশে যে ভূমিকম্প হচ্ছে সে ভূমিকম্পে আপনি কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন এবং ভূমিকম্পে করণীয় সম্পর্কে আপনি কতটুকু অবগত আছেন।
জি, ধন্যবাদ। আ গত কয়েকদিন ধরে ভূমিকম্প নিয়ে আমরা অনেকগুলো নিউজ শুনেছি। কালকে কয়েকটা রিপোর্টও দেখেছি। চট্টগ্রামের চট্টগ্রামের যে আ ব্যাপারে বলা হচ্ছে তিনটা ফল্ট আছে এবং ওগুলার বর্ডারের কাছাকাছি আছে আমরা। তো সুতরাং এটা বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলেছেন, টিভিতে দেখেছি যে পঁচাত্তর শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত হইতে পারে, এরকম বলা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আমাদের মধ্যে ওই সচেতনতাটা আসলে ওইভাবে গড়ে উঠছে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং আমি জানি না যে এই যে এই ধরনের একটা আল্লাহ না করুক এই ধরনের যদি দুর্ঘটনা হয় তাহলে সেখানে রেস্কিউ মিশনগুলো কীভাবে হবে, সেখানে দায়িত্বটা কি, এই যে কর্পোরেশনের মধ্যে সিটি কর্পোরেশন সরকার যৌথভাবে যদি এই রেস্কিউর বিষয়গুলো কাজ না করে তাহলে একটা ভয়ঙ্কর ম্যাসাকার হবে। আরেকটা বিষয় হচ্ছে ভূমিকম্প যদি রাতের বেলা হয় তাহলে সেটি আরও ভয়াবহ হতে পারে। এক্ষেত্রে মানুষ, সাধারণ মানুষ প্রথমে ভূমিকম্প হলে কী ধরনের স্টেপগুলো নিবে, কীভাবে সে তাকে সেভ করবে, এই বিষয়গুলা বিরাজ করে। আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয় হল থেকে লাফিয়ে অনেকে আহত হয়েছে, অথচ ভূমিকম্পে ওরকম ক্ষতিগ্রস্ত না হলেও মানুষের মধ্যে আতঙ্কটা খুব বেশি। সুতরাং সচেতনতা তৈরির জন্য যেটা করতে হবে, সিটি কর্পোরেশন, তারপর হচ্ছে সরকার, এবং আমি মনে করি পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে, বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের সচেতনতাগুলা, ট্রেনিংগুলা এবং রেস্কিউ মিশন, কারণ রেস্কিউ মিশনে মানুষ পাওয়া যাবে না, তখন সাধারণ মানুষদের থেকেই কিন্তু উদ্ধার কাজ করার জন্য কিছু মানুষকে ট্রেনিং দিয়ে তৈরি করাটাই আমি মনে করি সবচেয়ে ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন মানুষের সঙ্গে একটু কথা বলবো, তিনি আসলে ভূমিকম্প নিয়ে, আপনি একটু বলবেন ভূমিকম্প নিয়ে কি ধরনের আতঙ্ক বিরাজ করছে আপনার কাছে এবং ভূমিকম্প হলে যে করণীয় সে ব্যাপারে আপনি কতটুকু অবগত আছেন?
আচ্ছা, আমি বলতে চাচ্ছি আমার ভাই যেটা বলছে ওইটা আমি একমত, নিশ্চিত হচ্ছি। আমাদের চট্টগ্রামে এখন ঢাকায় যেভাবে হচ্ছে, আমাদের চট্টগ্রামে হবার আশঙ্কা যে কোনো মুহূর্তে, বুঝছেন? এখন এই কিছুদিন ওই এই যে ভূমিকম্পের পরশু দিনে এই আমাদের মুন্সুরাবাদে একটা ছয়তলা না নয়তলা হেলে পড়ছে, তাহলে আমাদের এখানেও এইটাই দেখা যাচ্ছে। তো এটা আমি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন আসলে চট্টগ্রামের যে জনসাধারণ তারা আসলে ভূমিকম্পের এক ধরনের আতঙ্ক বিরাজ করছে এবং তারা কেউ অনেকেই তারা আসলে ভূমিকম্প হলে যে করণীয় সেই ব্যাপারে তারা আসলে অবগত না। আমি আর একটা তথ্য দিয়ে আপনাকে শেষ করতে চাই, সেটা হচ্ছে চট্টগ্রামের নগরের যে পঁচাত্তর শতাংশই বিল্ডিংয়ে আসলে তারা ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে। এই ছিল চট্টগ্রাম নগরী, চট্টগ্রাম থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদুল, আপনাকে ধন্যবাদ। ভূমিকম্পের আরো খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, সাধারণ মানুষ কি এখনো আতঙ্ক কিনা এবং প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমাদের জানাবেন।
ধন্যবাদ শ্রাবন্তী। আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সিদ্ধিরগঞ্জ হাউজিং এলাকার দুই নম্বর গলিতে এবং আমার যেই বিল্ডিং দাঁড়িয়ে আছি সেই বিল্ডিং এর উপর কিন্তু পাশের ভবনটি ভূমিকম্পের সময় ধাক্কা লাগে এবং ধাক্কা লাগার পর কিছুটা হেলে পড়েছে বলে এখানকার বাসিন্দারা জানিয়েছেন। আমি যদি আপনাদের দেখাতে চাই, এখানে ভবনের কিন্তু বেশ কিছু ফাটল দেখা যাচ্ছে এবং ভবনটি যে হেলে পড়েছে তার কিছু বেশ কিছু নজির কিন্তু বা নিদর্শন কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরকম একটি দুটি নয়, নারায়ণগঞ্জ শহরে অন্তত বিশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জেলা প্রশাসক গতকালকে আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তিনি ভবনগুলো এসে পরিদর্শন করেছেন। পাশাপাশি ভবনগুলো ঝুঁকিপূর্ণ হিসাবে প্রাথমিকভাবে আখ্যা করে ভবনগুলোর ভাড়াটিয়া এবং বাড়ির মালিকদেরকে আপাতত সরে যেতে বলেছেন। পরবর্তীতে বুয়েট থেকে পরীক্ষা নিরীক্ষা করে ফের তারা আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানাবেন বলে জানিয়েছেন। এছাড়া ভূমিকম্পের কারণে প্রায় চব্বিশ জন আহত হয়েছে বলে জেলা সিভিল সার্জন থেকে জানানো হয়েছিল এবং একজন মারা গেছে এবং বেশ কয়েকজন আহত কিন্তু আছে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়গুলোতে তদারকি করা হচ্ছে। তারা জানিয়েছে যে রাজউক অনুমোদিত ছাড়া যে সকল ভবনগুলো রয়েছে বা ভবনের বিল্ডিং কোড না মেনে যে সকল ভবনগুলো নির্মাণ করা হয়েছে সেগুলোর বিরুদ্ধে তারা ধারাবাহিক ব্যবস্থা নেবে এবং পরামর্শ দিয়েছেন কেউ যাতে বিল্ডিং কোড না মেনে যেন ভবন নির্মাণ না করে। গতকাল রাত্রেবেলা ভূমিকম্পের পরে কিন্তু ফের আসলে পুরো শহর বা নারায়ণগঞ্জ জেলা জুড়ে কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে নরসিংদীর পাশের জেলা হওয়ায় এই শহরের বা এই জেলার মানুষের মধ্যে আতঙ্কের পরিমাণটা আগের তুলনায় অনেক বেশি এবং তারা অনেকেই আশঙ্কা করছেন যে ফের আবার ভূমিকম্প হতে পারে। ফলে এই নিয়ে আসলে নারায়ণগঞ্জ শহরের মধ্যে মানুষের যেমন আতঙ্ক রয়েছে, তেমনি কিছু সচেতনতাও তৈরি হয়েছে যে ভূমিকম্প হলে কোথায় গিয়ে আশ্রয় নিতে হবে, কোথায় দ্রুত সরে যেতে হবে, সেই বিষয়গুলো নিয়েও বেশ কনসার্ন দেখা যাচ্ছে। তো নারায়ণগঞ্জ থেকে এই ছিল আমার কাছে যে ভূমিকম্পের পরবর্তী সময়ের যে খবরাখবর এবং পরবর্তী সময় যে আতঙ্কের যে সব বিষয়গুলো, সেই ছিল এই নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। শ্রাবন্তী।
সাবিত, আপনাকে ধন্যবাদ। ভূমিকম্পের আরো খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার।
প্রত্যুষ, সাধারণ মানুষ কি এখনো আতঙ্ক কিনা এবং প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমাদের জানাবেন।
ধন্যবাদ। আমাদের এই সিলেট অঞ্চলটা কিন্তু ভূমিকম্পের একটি রেড জোনের মধ্যে অবস্থিত, অর্থাৎ অত্যন্ত ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ। তার কারণটি হচ্ছে ডাউকি ফল্ট লাইন, যেটি হচ্ছে একটি একটিভ ফাটল বা একটি প্লেট, সেটি কিন্তু সিলেট থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট দূরত্বেই সেটা কিন্তু তাদের অবস্থান। সে কারণে আসলে সিলেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে সাম্প্রতিক ভূমিকম্পের পর কিন্তু সিলেটের প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু কার্যক্রমের কথা বলা হচ্ছে। বিশেষ করে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, সিলেট নগরীতে যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো জরিপের একটি বিষয়, সেটি কিন্তু বলা হচ্ছে, যেটি আসলে জরিপের মাধ্যমে ভবনগুলো আসলে কতটা ঝুঁকিপূর্ণ সেটি নির্ণয় করা। তবে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহ আরও ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের সমন্বয় এবং শিক্ষকদের সমন্বয়ে কিন্তু একটি জরিপ হয়েছে, যে জরিপে বলা হচ্ছে যে সিলেট নগরীর নতুন সংবর্ধিত ওয়ার্ড সহ বেশিরভাগ ভবনই কিন্তু ঝুঁকিপূর্ণ এবং উচ্চ মাত্রায় ঝুঁকিপূর্ণ এবং নকশার ত্রুটি কিন্তু সেগুলো আসলে একটি গবেষণায় উঠে এসেছে। তবে যে বিষয়টি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে, তাদের কিন্তু যথেষ্ট ইকুইপমেন্টস রয়েছে, অর্থাৎ তাদের প্রযুক্তিগতভাবে তারা কিন্তু অনেকটাই উন্নত। সিলেটকে দুটি জোনে ভাগ করা হয়েছে, সুরমা নদীকে মাঝখানে রেখে দক্ষিণ এবং উত্তর, সেই দুটি জোনে কিন্তু তাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। তবে যে সমস্যাটা যে জায়গায়, বিল্ডিং কোড যথাযথভাবে মেনে আসলে ভবন তৈরি করা হচ্ছে কিনা কিংবা সে ব্যাপারে কতটুকু ফলো আপ রয়েছে সেই বিষয়ে কিন্তু এখনো প্রশ্ন রয়ে গেছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা নানান ধরনের উদ্যোগ গ্রহণ করছেন, কিন্তু যেহেতু সিলেট রেড জোনে অবস্থান করছে এবং সিলেটের ঝুঁকিটা অন্য যে কোনো এলাকার চেয়ে বেশি, সেক্ষেত্রে আসলে একটা মাস্টার প্ল্যান করে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা করার কিন্তু দাবি জানিয়েছেন যারা নগর পরিকল্পনাবিদ কিংবা যারা স্থপতি রয়েছেন তারা। তো সবকিছু মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি কিন্তু রয়ে গেছে। তো এখন যে বিষয়টি করতে বলা হচ্ছে, নাগরিক সমাজ যেটি বলছেন যে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা এবং একটি মাস্টার প্ল্যান, যে মাস্টার প্ল্যানের আওতায় নতুন ওয়ার্ডগুলো আসবে সে ধরনের মাস্টার প্ল্যান তৈরি করা, যাতে আসলে কোনো ধরনের দুর্যোগ ঘটলে খুব সহজে ফায়ার সার্ভিস কিংবা উদ্ধারকারী দল সেখানে পৌঁছতে পারে। আসলে তবেই ভূমিকম্পের যে ক্ষয়ক্ষতির পরিমাণ বা বড় মাত্রায় ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই আসলে রোধ করা সম্ভব হবে, জানমাল অনেকটাই রক্ষা করা সম্ভব হবে। সবকিছু মিলিয়ে প্রয়োজন একটি মাস্টার প্ল্যান এবং দ্রুত কার্যকর এবং দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ, সেটি বলা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।